আপনি যদি অসুস্থ হন, আপনার প্রথমেই চিন্তা আসে আমি অসুস্থ হয়েছি, কোন ডাক্তারকে দেখাবো, কোন টাইপের ডাক্তারকে দেখাবো। অনেক ডাক্তারকে দেখানো হয়ে যায়, কিন্তু আমি যে রোগে আক্রান্ত হয়েছি সেই রোগের সংশ্লিষ্ট ডক্টরের কাছে হয়তো যাওয়া হয়ে ওঠে না। দর্শক, দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম, আমার ভাবনা ইউটিউব চ্যানেল থেকে ঢাকা, বাংলাদেশ। আমি দীর্ঘদিন ধরে স্বাস্থ্যসেবা সহ সমাজ কল্যাণ এবং সমাজ সেবামূলক বিভিন্ন কার্যক্রম তুলে ধরার চেষ্টা করছি। আজকে আপনাদের সম্মুখে স্বাস্থ্য সচেতনতার কিছু বিষয়ের সাথে সাথে একটি সার্ভিস নিয়ে তুলে ধরার চেষ্টা করছি। আমরা ক্লিনিকের সাইট নিয়ে আমরা সবাই ব্যস্ত, অসুস্থ হব, ডাক্তারের কাছে যাব, ওষুধ সেবন করব, ভালো হয়ে যাব, এই মন মানসিকতা থেকে বেরিয়ে আসার জন্য আমি একজন সমাজকর্মী হিসেবে গ্রাম গ্রামান্তর বস্তি বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছি। এসো সচেতন হই সোসাইটি এমন একটি প্রতিষ্ঠান, সেবামূলকতার সাথে সাথে সচেতনমূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। সম্মানিত দর্শক, আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য আমাদের একটি স্লোগান, হাসি মুখে স্বাস্থ্যসেবা দিব, হাসি মুখে স্বাস্থ্যসেবা নিব, এই হলো আমাদের স্লোগান। তাই আমরা চাচ্ছি অসুস্থ হবেন অথবা সুস্থতার জন্য জীবনকে কিভাবে পরিচালনা করবেন, সর্বোপরি সকল বিষয়ে পরামর্শের জন্য আমরা এসো সচেতন সোসাইটি থেকে পরামর্শ কার্ড একটি সার্ভিস আপনাদের কাছে প্রদান করছি। আপনি চব্বিশ ঘন্টা আমাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে ইনফরমেশন পেতে পারেন। সম্মানিত দর্শক, আমরা আবার বলে দিচ্ছি, এই কার্ডটির বিনিময়ে আপনি কোনো রকম চিকিৎসা সংশ্লিষ্ট পরামর্শ পাবেন না। তাহলে এখন আপনাদের মুখে প্রশ্ন আসতে পারে, কি ধরনের সেবা আমি পেতে পারি? নাম্বার ওয়ান, আপনি যদি অসুস্থ হন, আপনার প্রথমেই চিন্তা আসে আমি অসুস্থ হয়েছি, কোন ডাক্তারকে দেখাবো, কোন টাইপের ডাক্তারকে দেখাবো। আমরা আমার রোগ সংশ্লিষ্ট বিষয়ের সাথে সাথে অনেক ডাক্তারকে দেখানো হয়ে যায় অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়া হয়ে যায়, কিন্তু আমি যে রোগে আক্রান্ত হয়েছি সেই রোগের সংশ্লিষ্ট ডক্টরের কাছে হয়তো যাওয়া হয়ে ওঠে না, অথবা যে যেতে পারলেও অনেক টাকা আগেই খরচ হয়ে যায়। এই এই জায়গা থেকে মুক্ত হওয়ার জন্য আপনারা এসই পরামর্শ কার্ডের মাধ্যমে যে কোনো সময় পরামর্শ নিতে পারেন। আপনি তো রাজশাহী, চট্টগ্রাম, খুলনা অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে আপনি ঢাকা এসে চিকিৎসা করাবেন। আপনি তো জানেন না কোথায় থেকে আপনার রোগীটাকে রেখে আপনি চিকিৎসা করাবেন। হয়তো ঢাকা চার দিন, পাঁচ দিন, দশ দিন থাকতে হতে পারে। আপনি কোথায় থাকবেন সেটাও আপনি জানেন না। সেই পরামর্শটাও কোথায় থাকতে পারেন, কোথায় নিরাপদভাবে আপনার রোগীটাকে রাখতে পারেন, সেটাও পরামর্শ এসই পরামর্শের কার্ডের মাধ্যমে আপনারা পেতে পারেন। সম্মানিত দর্শক, আমরা যখন অসুস্থ হই সবচেয়ে বড় যে ব্যাপারটা হয়, আমরা মানসিকভাবে ভেঙে পড়ি।
সেই মানসিকভাবে ভেঙে পড়াটা দূর করার একটাই কারণ হলো আপনার মনের অব্যক্ত কথাগুলো আপনার খুব কাছের, অর্থাৎ যারা রোগ সম্পর্কে মোটামুটি ধারণা রাখে অথবা কাউন্সিলিং পারে, তাদের কাছে আপনি যদি মন খুলে কথা বলতে পারেন, তাহলে হয়তো আপনি রোগে আক্রান্ত হওয়ার পরে যে ভেঙে পড়াটা সেটা থেকে আপনি মুক্ত থাকতে পারেন। সেই পরামর্শটাও এসো এসই পরামর্শ কার্ডের মাধ্যমে পেতে পারেন। সম্মানিত দর্শক, আমরা এসই পরামর্শের কার্ডটি এমনভাবে ছড়িয়ে দিতে চাই পুরো বাংলাদেশে রোগীদের মনে এমনভাবে রোগ সম্পর্কে আপনার কাছে মনে হবে, এই কার্ডটা এমন কাছে মনে হবে যে আমার যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আমরা এই কার্ডের শরণাপন্ন হতে পারি। সম্মানিত দর্শক, আমরা বিস্তারিতভাবে এই কার্ডটা আপনাদের সঙ্গে লঞ্চ করবো ইনশাল্লাহ, এবং আপনারা বিশ্বাস রাখতে পারেন এসো সচেতন সোসাইটি বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে স্বেচ্ছামূলক কাজগুলি করে আসছে। এটাও একটা স্বেচ্ছামূলক কাজ। চব্বিশ ঘন্টা আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের এই পরামর্শগুলো আপনারা যে কোনো সময় পেতে পারেন। আর ঢাকার ভিতরে যদি হয়ে থাকেন এই কার্ড কিন্তু কেউ, তাহলে সরাসরি এসো সচেতন সোসাইটির মেইন অফিসে এসে আপনি পরামর্শ নিতে পারেন। আমরা আরেকটি কথা বলছি, যদি আমাদের পক্ষে সম্ভব হয়ে থাকে এমনকি রোগীর বাড়ি ফলো আপ করা পর্যন্ত আমরা করতে পারি। সম্মানিত দর্শক, আপনারা দীর্ঘদিন ধরে এসো সচেতন সোসাইটিকে বিশ্বাস করে আসছেন, আমাকে বিশ্বাস করে আসছেন, আমাদের কার্যক্রমকে আপনারা সর্বোপরি সর্ব জায়গায় ছড়িয়ে দিচ্ছেন। আশা করি এই কার্ডটিও আপনারা অন্তর থেকে গ্রহণ করবেন এবং যদি কোনো পরামর্শ থাকে তাহলেও সেই পরামর্শটিও আমাদেরকে দিয়ে এই কার্ডটাকে আরও কিভাবে সর্বস্তরের মানুষের কাছে কিভাবে পৌঁছিয়ে দেওয়া যায় সেটাও আশা করি আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন। সম্মানিত দর্শক, আজ আর নয়, আর বাড়াচ্ছি নয়, এই কার্ড সম্পর্কে আপনারা বিস্তারিত বিষয় জানতে পারবেন পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। এতক্ষণ ছিলাম আমি সমাজকর্মী জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম, আমার ভাবনা ইউটিউব চ্যানেলের স্টুডিও থেকে। ভালো থাকবেন এবং লাস্টে একটি কথা তো বলবোই, আমরা জানি যারা ভালো থাকতে চাই তাহলে একটি কথা মনে রাখতে হবে, ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করুন। কারণ জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সবার শরীরে মেডিসিন কাজ করে। ভালো থাকেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।